আপনার অনুমতি ছাড়া যদি কেউ আপনার ব্যক্তিগত বিষয়ে কথা বলে, তাহলে আপনার কেমন লাগবে? খারাপ লাগবে নিশ্চয়ই। ঠিক তেমনই আমরা যখন আমাদের নিজেদেরই অজান্তে অন্য কারোর ব্যক্তিগত গণ্ডির মধ্যে প্রবেশ করি, তাদেরও কিন্তু ঠিক তেমনটাই মনে হয়। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে, যেখানে ভয়েরা এসে কথা বলে। নমস্কার, আমার নাম পাপিয়া ঠাকুর। আমি যে ঘটনাটা আজকে বলবো সেটা আমারও জন্মের বহু আগে আমার বাবার সঙ্গে ঘটেছিল। আমার দাদা তখন অনেকটাই ছোট। তখন আমাদের গ্রামে মেলা হচ্ছিল। এখনও প্রতি বছর আমাদের গ্রামে সেই মেলা হয়। এখন হয়তো সব কিছু চিকচাক, আধুনিক, নতুন নতুন সব জিনিস, নতুন নতুন সব খাবার। কিন্তু আমি যেই সময়টার কথা বলছি, তখন সবেতে এত আধুনিকতার ছোঁয়া ছিল না। তখনকার মেলা মানে কাঠের নাগরদোলা, পুতুল নাচ, ম্যাজিক খেলা। গ্রামের লোকজন সবাই দল ধরে পুতুল নাচ দেখতে যেত। এখনকার দিনের মেলাতে একটা জিনিস একেবারে দেখা যায় না বললেই চলে, আর সেটা হলো কাচের চুড়ি। তখনকার সময় কাচের চুড়ির খুবই চল ছিল। সারি সারি রং বেরঙের কাচের চুড়ি সাজানো থাকত দোকানগুলোতে। এখনকার মেলাতে কত নিত্য নতুন খাবার, যার মধ্যে অর্ধেকের বেশিরই চল সেই সময় ছিল না।
তখনকার মেলাতে পাঁপড়, ঘুগনি, জিলিপি, মালপোয়া, বাদাম, চপ, সিঙাড়া এই সবেরই বেশি চল ছিল। আর পাওয়া যেত বুড়ির চুল, যেটাকে এখনকার বাচ্চারা কটন ক্যান্ডি বলে। এখনকার বাচ্চারা সবাই রিমোট কন্ট্রোল কার নিয়ে খেলা করে, আর আমাদের সময় আমরা কাঠের তৈরি লরি নিয়ে খেলতাম। মাটির তৈরি হাঁড়ি কড়াই, ঘট, কত রকমের মূর্তি, এমনকি মাটির পুতুলও তখন মেলায় কিনতে পাওয়া যেত। ছোটবেলাটা আমরা বা আমাদের বাপ দাদারা যেইভাবে দেখেছি, আজকালকার জেনারেশনের বাচ্চারা তার সিকি ভাগও হয়তো দেখেনি। আর তখনকার সময়তে গ্রামে গঞ্জে রাত সাড়ে নটা দশটা মানে অর্ধেক রাত। তেমনই একবার আমার বাবা আর আমার দাদা মেলাতে গিয়েছিল পুতুল নাচ দেখতে। ফেরার সময় বাবা বাড়ির জন্য জিলিপি আর বাদাম আনে। সেই দিন মেলা থেকে ফিরতে ফিরতে ওদের একটু রাতই হয়ে গেছিল। বাবা দাদাকে সাইকেলের সামনে বসিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল আর তাছাড়াও পথে খুব অন্ধকার ছিল। তাই মেলার মাঠ থেকে আমাদের বাড়ি আসার জন্য দুটো রাস্তা আছে। বাবা বেশিরভাগ সময় বড় রাস্তা ধরেই যাওয়া আসা করে। বড় রাস্তার পাশে পরপর বড় বড় দুটো পুকুরও রয়েছে। তবে রাতের বেলায় সেখানে কোনো আলোর ব্যবস্থা ছিল না। তাই আমার বাবা আমার দাদাকে নিয়ে অন্য পথ ধরে বাড়ি ফিরছিল। ওই পথটা ছিল আম বাগানের মধ্যে দিয়ে। বাগান পার করে একটা ছোট্ট নালি মতো রয়েছে। ওটা পার করার পরে দু চার পা হাঁটলেই আমাদের বাড়ি। বাবা ভাবল এত রাতে দাদাকে নিয়ে পুকুরের পাশ থেকে যাবে।
এর থেকে বরং বাগানের রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছনো যাবে। যদিও একটু রাতও হয়ে গেছিল। বাবা দাদার সঙ্গে কথা বলতে বলতে বাগানের পথ দিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎই লক্ষ্য করল ওদের পেছন পেছন কেউ একজন আসছে। বাবা ভাবল কেউ হয়তো মেলা থেকে ফিরছে। এটা ভেবে বাবা সামনের দিকে এগিয়ে গেল, কিন্তু কিছুটা দূর যেতেই হঠাৎই ওনার মনে হলো ওনার গা হাত পা কেমন ভারী হয়ে উঠছে। বাবা আবার পেছনে ঘুরে তাকালো, দেখল সেই লোকটা ওনার পেছন পেছনই আসছে। বাবা একবার লোকটাকে হাঁক দিয়ে ডাকল, কে গো পেছনে? কিন্তু লোকটা কোনো উত্তর দিল না। দাদা এবার পেছন ঘুরে তাকিয়ে বাবাকে বলল, তুমি কাকে ডাকছো বাবা? ওখানে তো কেউ নেই। বাবা কথাটা শুনে খুবই অবাক হয়ে দাদাকে জিজ্ঞাসা করল, তুমি ঠিক দেখেছ তো, পেছনে সত্যিই কেউ নেই? দাদা তখন আবার পেছনে ঘুরে তাকিয়ে ভালো করে চারিপাশটা দেখে বলে, পেছনে সত্যিই কেউ নেই। কিন্তু বাবা তখনও পরিষ্কার দেখতে পাচ্ছিল যে কেউ একজন তার পেছন পেছন হেঁটে তাকে অনুসরণ করতে করতে তার দিকে এগিয়ে আসছিল। বাবা বুঝতে পেরেছিল যে বিষয়টা মোটেও স্বাভাবিক কোনো বিষয় নয়। বাবা তাড়াতাড়ি ওখান থেকে সাইকেল চালিয়ে বাড়িতে ফিরে আসে। বাবা বুঝতে পেরেছিল এত রাতে ওইভাবে ওই রাস্তা দিয়ে ওনার ফেরাটা একেবারেই উচিত হয়নি। একটা বিপদ এড়াতে গিয়ে তিনি অন্য আরেকটা বিপদের মুখে পড়েছিলেন।
এরপর থেকে বাবা ওই বাগানের পথে খুব একটা যেত না। দিনের বেলায় মাঝে মধ্যে গেলেও রাতের বেলাতে তো একদমই নয়। এই ঘটনার কয়েকদিন পর বাবা একদিন রাতের বেলায় হাট থেকে ফিরছিল। বাবার ফিরতে একটু রাতই হয়ে গেছিল, ওই নটা মতো বেজে গেছিল। বাবা বাজার করে পুকুরের পাশের ওই রাস্তাটা দিয়ে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎই বাবা দেখতে পায় একজন মহিলা দৌড়াতে দৌড়াতে বাবার দিকে এগিয়ে আসছে। বাবা ওনাকে দেখে সাইকেলটা থামিয়ে ওখানে দাঁড়ায়। মহিলাটা দৌড়ে এসে বাবাকে কাঁদতে কাঁদতে বলে, উনি আর ওনার বাচ্চা ওই পুকুরের পাড় দিয়ে হেঁটে হেঁটে গ্রামে ফিরছিলেন, আর কোনোভাবে ওনার বাচ্চা পা পিছলে পুকুরের মধ্যে পড়ে যায়। উনি ওনার বাচ্চাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলেন, কিন্তু পায়নি। উনি বাবাকে অনুরোধ করলেন ওনার বাচ্চাটাকে খুঁজে দেওয়ার জন্য। বাবাও ওনার কথা শোনা মাত্রই সাইকেলটা রেখে আগে আগে ছুটলেন পুকুরের ধারে বাচ্চাটাকে উদ্ধার করতে। উনি চারিদিকটা ভালো করে দেখতে লাগলেন, কিন্তু কিছুই দেখতে পাচ্ছিলেন না। এইবার বাবা পুকুরের একদম ধারে গিয়ে ঝুঁকে দেখার চেষ্টা করছিলেন যে বাচ্চাটা কোথায়। আর ঠিক সেই সময় মহিলাটা পেছন দিক থেকে বাবাকে ধাক্কা মারার জন্য এগিয়ে আসে। আর এই ঘটনা দূর থেকে দেখতে পেয়ে আমার বাবার নাম ধরে চিৎকার করে ওঠে আমাদেরই গ্রামের একজন।
বাবা পেছন ঘুরে তাকাতেই দেখে সেখানে কেউ নেই। এতক্ষণ ধরে পাগলের মতো যেই মহিলা কেঁদে চলেছিল, কোথাও সেই মহিলার অস্তিত্ব মাত্র নেই। আমাদের গ্রামের সেই কাকা বাবার কাছে এসে বাবাকে বলে, বাবা এত রাতে পুকুরের পাশে কি করছিল? বাবা তখন ওনাকে বলে, একজন মহিলা কাঁদতে কাঁদতে এসে তার বাচ্চার জলে পড়ে যাওয়ার সংবাদটা আমার বাবাকে জানায় এবং বাবার কাছে সে সাহায্য চাওয়ায় বাবা ওখানে গেছিল বাচ্চাটাকে খুঁজতে। তখন সেই কাকা বাবাকে বলে, তুমি জোর বাঁচা বেঁচে গেছো, সেই মহিলা তোমাকে ধাক্কা মেরে পুকুরে ফেলে তোমাকে ডুবিয়ে মারতে চেয়েছিল। আমি তোমার নাম ধরে ডাকার সাথে সাথে সেই মহিলা নিমেষের মধ্যে হাওয়ায় মিশে গেছিল। বাবা আর কোনো কথা না বলে ওখান থেকে বাড়িতে ফিরে আসে। তারপর আমার মাকে সমস্তটা জানায়। বাবার সঙ্গে এমনটা হওয়ার কারণ জানতে চাইলে বাবা আমাদেরকে বলে, এই সমস্ত কিছুর পেছনে আদৌ যে কী কারণ রয়েছে তা তিনি আজও জানে না। কেনই বা সেই দিন ওনার সঙ্গে এমনটা হয়েছিল তা সত্যিই ওনার জানা নেই। তবে আমার বাবা আমাদেরকে একটা কথা বারবার বলে। বাবার মনে হয় আমরা যেমন আমাদের বাড়িতে থাকি, আমাদের কাছে যেমন আমাদের বাড়িটা খুবই প্রিয়, ঠিক তেমনই শুনশান ফাঁকা জায়গাগুলো তাদের কাছে খুব প্রিয়। আর তাই শুনশান ফাঁকা জায়গায় মানুষের যাওয়াটা তাদের হয়তো পছন্দ না, তারা হয়তো চায় না তাদের সেই নির্জন পরিবেশে মানুষের কোলাহল গিয়ে পৌঁছাক।
আর তাই হয়তো আমার বাবার সঙ্গে এমনটা ঘটেছিল। আমি জানি এর কোনো ভিত্তি নেই, কিন্তু আমার বাবার এটাই মনে হয়, কেননা এছাড়া এর পেছনে আর কোনো কারণও নেই। আর যদিও বা থাকে, তাহলে তা আমাদের কারোর এখনো পর্যন্ত জানা নেই। কেউই চায় না তার জায়গাটা অন্য কাউকে ছেড়ে দিতে, সে মানুষ হোক বা আপনাদের সাথে বা আপনাদের আশেপাশে যদি এমন কোনো ঘটনা ঘটে, তাহলে আমাদের পাঠাতে পারেন Bhoutik studio submit at the rate Gmail dot com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল W W W dot Facebook dot com slash Bhoutik studio zero seven. ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি হাড় হিম করা এপিসোড নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।